এই ভিডিওটা আপনাদের শুধু আনন্দ দেওয়ার জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না।
এই যে এত রোদে ধাড়ি আসতেছে, যদি ঠিকাদার থেকে টিহা না পাই, 6 মাস কাম করছি, এলা 15 দিনে টিহা দেয়নি। যদি টিহা না পাই, ঠিকাদারে একদিন, আমার 6 দিন। কি আছে আছে। এ ছুড়ু আসুন তো।
কি কস ক?
এ তে আকাশ আলীর বাড়ি কড়াই?
আকাশ আলীর বাড়ি তোর ঠিক আছে কই যাম, তুই কাই?
कर मेरे को जानता।
আর কিছু হস না।
বাবা, ইলে কোনায় কেনা আমার তিন খাট চড়া বেশি, ইলে ছুড়ু কোনায়। ইলে কোনায় তো পুষ করলেন, তিন খাট চড়া। এখন কি করি? যাই, যদি সামনে যে মানুষ পাই, ওই কই, যদি না পাই, আমি খুঁজে যাই।
এ আসো, আরে জুড়ে নি জায়গা বাসে, আসো। আঞ্জের মধ্যে কড়াই রে বসবি।
হ্যাঁ, এত ভাবছিলাম, মানুষও ঠিকাদারের বাড়িও খুঁজে পাইলাম না। যাই দেখি, এই যে মানুষ এনে বসে আছে, আগে পুষ করি ভাই, এখানে। কি রে ভাই, শুকর আলী ঠিকাদারের বাড়ি কড়ে রে ভাই?
এত রাতি কাই রে আসে?
ই বাবা, ইলে কার পালা? কানা টানা সবই বসি আছে। এ বা, তুই ক তো শুকর আলী ভাইয়ের বাড়ি কড়ে? বাবা, ইলে কার পালা করলাম, ইলে তো না, ইলে বুগা টুগা। এ ভাই, তুই ক, শুকর আলী বাইরে কড়াই?
তিনতলা বিল্ডিং আড়ে কড়াই বাস, তুই ভাড়া থাকবি।
তিনতলা বিল্ডিং আড়ে কড়াই বাস।
তুই ভাড়া থাকবি।
মুচি রে, ইয়ার কোনো টসা। না, এই মনে হয় ফদে থেকে যে শুনে নি, বুগলো চাপা নাই। কি ভাই, শুকর আলীর বাড়ি কড়াই?
আমার বিল্ডিং টিল্ডিং নিয়ে আমি ভাড়া দিয়ে পাই।
আমার বিল্ডিং টিল্ডিং নিয়ে আমি ভাড়া দিয়ে পাই।
যাই দেখি, আমাকে খুঁজা নিলে টসা কানা বুগাইলে লেখ দিয়ে বুঝবেন না। না, বুগা কানার পাল্লা থেকে বাইসলাম রে বা টসার কানার। যাই দিয়ে একজন বসি আছে, ভালা মানুষ বসি আছে, যাই একটু বসি আছে। এ ভাই, শুকর আলী ঠিকাদারের বাড়ি কড়াই?
ও, চল, আমি তোকে নিয়ে যাই।
এই ন্যাংরা বেন আর কতখানে বাড়িত যায়? না, আমাকে যাওয়া লাগবে।
এ ভাই, এ ভাই, বাড়িটা দেখি যা।
এ ভাই, শুকর আলী বাড়ি কড়ে রে ভাই?
শুকর আলী তো মেলা, কোন শুকর আলীর কথা?
ও, শুকর আলী ঠিকাদার, ঠিকাদার।
নেই, এটা হয় বাড়ি। নেই, এটা হয় বাড়ি।
এটা হয় বাড়ি।
হ্যাঁ।
এ ভালাই হলো, কোন বেলা উঠতে বেড়ায়।